Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজকের বিশেষ বিজ্ঞাপন, দুটি কালার টিভি এবং একটি সিঙ্গেল খাট বিক্রয় আছে। 1 নম্বর সোনি কালার টিভি 22 ইঞ্চি, দাম 2000 টাকা। 2 নম্বর বিপিএল কালার টিভি 22 ইঞ্চি, দাম 2000 টাকা। 3 নম্বর সেগুন কাঠের সিঙ্গেল কাঠ ম্যাট্রেস সহ দাম 5000 টাকা। ঠিকানা বিরাটি, উত্তর দমদম। মোবাইল নম্বর 8420898568। এই টিভি দুটি এবং খাট যারা নিতে ইচ্ছুক আছেন সত্বর যোগাযোগ করুন এই নম্বরে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.